ভারত থেকে নেমে আসা ঢলের পানিতে আবারও তলিয়ে গেছে সিলেট ও moulvibazar জেলার বিস্তীর্ণ জনপদ। পানিতে ভেসে আছে বাড়িঘর, রাস্তাঘাট ও শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষার্থীরা বন্যার পানি ভেদ করে যাচ্ছেন বিদ্যালয়ে। ক্লাসরুম জলমগ্ন থাকলেও সেখানেই হচ্ছে পাঠদান।
দুইটা বিল্ডিংয়ে জলমগ্ন এবং একটা বিল্ডিং থেকে পানি অবশ্য নেমে গিয়েছিল, এখন আবার পানি নতুনভাবে আবার পানি উঠে গেছে।
মাঝে কয়েকদিন পানি ছেড়ে গেছিল, এখন আবার পানি উঠে গেছে।
বন্যার পানিতে নতুন করে হাট বাজার ভাসিয়ে দিচ্ছে। ক্রেতারা আসতে পারছেন না বাজারে। এতে মন্দাভাব দেখা দিয়েছে ব্যবসা বাণিজ্যে।
2 মাস ধরে পানির তলে আমরা আছি। বলবো তো আমরা ঘর ভাড়া, কারেন্ট বিল, মানুষ বেতন সব উপরে পড়তেছে এখন মালিকের।
হিসাব ছাড়া লস, যেমন কোনো কাস্টমার বাজারে আসতে পারে না।
পানিবন্দী অনেকে মানবেতর জীবনযাপন করছেন। কেউ কেউ সরকারি সহায়তা পেলেও অনেকেই বঞ্চিত।
কিচ্ছু পাইছি না আমরা, চাউল ভাত দিছেন আমরা পাইছি না।
কোনো কিছু আমরা দেয় নাই সরকারে এবং মেম্বার চেয়ারম্যানে কোনো গুরুত্ব দেয় না।
দীর্ঘস্থায়ী এই বন্যায় সিলেট ও moulvibazar জেলায় প্রায় ৬ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যা দুর্গতদের সহায়তায় সিলেট ও moulvibazar এ প্রায় ২,০০০ মেট্রিক টন চাল ও ২০ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এই বরাদ্দ পর্যাপ্ত নয় দাবি করে জনপ্রতিনিধিরা বলছেন, দুর্গত এলাকায় সাহায্যের পরিমাণ না বাড়ালে দেখা দিতে পারে খাদ্য সংকট। আব্দুল আহাদ, সময় সংবাদ, কুলাউড়া, moulvibazar.